HSC 25 সামনেই তোমাদের দুইটা গুরুত্বপূর্ণ জিনিস, একটা হচ্ছে Practical Exam এবং তারপরে অ্যাডমিশন টেস্ট। সো এই দুইটা বিষয় নিয়ে কথা বলবো। তো শুরুতে আসি Practical Exam. Practical Exam নিয়ে আমরা খুব একটা বেশি মাথা ঘামাই না। আমরা দেখা যায় প্র্যাকটিক্যাল এক্সামের দিনে প্র্যাকটিক্যাল খাতাটা, প্রবেশপত্র নিয়ে আমরা পরীক্ষার হলে চলে যাই। অনেকে আমরা একটু হালকা পাতলা প্রস্তুতি নেই ভাইবার জন্য এবং এছাড়া আর কোনো প্রস্তুতি আমরা নেই না। তুমি যেই কাজটা করতে পারো, যেহেতু তোমার হাতে এখন সময় রয়েছে, সো তুমি তোমার চিল করার পাশাপাশি তুমি কিন্তু একটু ইফোর্ট দিতে পারো প্র্যাকটিক্যাল এক্সামের জন্য। এতে করে তুমি সর্বোচ্চ নাম্বারটা নিশ্চিত করতে পারবে। দেখো কি কি করতে পারি আমরা, খুবই সহজ কয়েকটা জিনিস। এক নম্বর জিনিস, অবশ্যই আমরা খাতাটা নিয়ে একটু মনোযোগ দিব। খাতায় যা যা লেখার দরকার সব কিছু যেন ঠিকঠাক থাকে। খাতায় যে 5 মার্কস, সেখানে তোমাকে মোটামুটি 5 নাম্বারই দিয়ে দিবে, সেটা নিয়ে তোমার কোনো টেনশন করতে হবে না। সো বাসা থেকে যেহেতু খাতাটা রেডি করতে হয়, সো সুন্দরভাবে রেডি করে নিয়ে যাও। দুই নম্বর জিনিস, আমাদের কিন্তু পরীক্ষার হলে এক্সপেরিমেন্ট লিখতে দেয়। সো অনেকের কলেজে আসলে এক্সপেরিমেন্ট করার সুযোগ থাকে না, এক্সপেরিমেন্ট করে যে আসলে তুমি লিখবা সেই সুযোগ থাকে না। তাই আমরা দেখা যায় যে হচ্ছে খুব সহজেই বন্ধুরা মিলেমিশে আসলে প্র্যাকটিক্যাল যে এক্সামটা বা হচ্ছে যে প্র্যাকটিক্যাল জিনিসটা, সেটা আমরা জাস্ট নিজেদের মতো করে লিখে আমরা আমাদেরকে প্রশ্নে দেওয়া থাকে যে 1 2 3 এরকম নাম্বার থাকে, সেখান থেকে দুইটা বা একটা আমাদের আসলে প্র্যাকটিক্যাল লিখতে হয়। তো সেটা নিজেদের মতো করে মিলেমিশে লেখা যায়। এই জায়গাটায় অনেকে কি করে, এটাকে অনেকে ফানভাবে নিয়ে অনেকে কিন্তু সেই উত্তরগুলো খাতায় লেখেই না। সো এই কাজটা কিন্তু একদমই করা যাবে না, কারণ এখানে তোমার কিন্তু 15 নাম্বার। সো তোমাকে যদি প্রশ্ন লেখা থেকে দুটি প্রশ্নের উত্তর দাও, সেই দুইটা যেই দুইটা তোমাকে তুমি করতে যাচ্ছ সেই দুটো সুন্দরভাবে খাতায় লেখো। কারণ এই খাতাটা যদিও মানে যেভাবেই দেখুক তোমার কিন্তু নাম্বার দিবে, কিন্তু তোমার যদি খাতায় লেখাই না থাকে তোমার কিন্তু সেক্ষেত্রে দেখা যাবে যে 13, 14 এরকম অনেক কম নাম্বার চলে আসতে পারে। সো কেন তুমি এই কাজটা করবা যেখানে তোমার 25 নাম্বার পাওয়ার একটা সুন্দর সুযোগ রয়েছে, তো সেই সুযোগটা তুমি হাতছাড়া করবা না। সো এই কাজটা অবশ্যই করবা যে পরীক্ষার হলে যেটা তোমাকে ইনস্ট্রাকশন দেওয়া প্রশ্ন সেটা তুমি সুন্দর করে লিখে আসবা। তোমার বন্ধুরা আড্ডা মারুক যাই করুক, তুমি কিন্তু সেদিকে ফোকাস না করে চেষ্টা করবা নিজেদের মধ্যেই লেখা যায়। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, ভাই যে আমার কোন এক্সপেরিমেন্ট লিখতে দিবে? তুমি তোমার প্র্যাকটিক্যালে খাতায় যেসব এক্সপেরিমেন্টগুলো করেছো বা তুমি তোমার দেখো তোমার প্র্যাকটিক্যাল যে হচ্ছে সিলেবাসটা, হ্যাঁ, সে বা তুমি তোমার যেই কারিকুলাম রয়েছে, তুমি তোমার যে সিলেবাসটা রয়েছে, শর্ট সিলেবাসটা রয়েছে, সেখানে তুমি দেখবা যে এই প্র্যাকটিক্যাল নাম লেখা আছে কিন্তু চ্যাপ্টারের শেষে। সেগুলো যদি তুমি পারো সেই জিনিসগুলো একটু চোখ বুলিয়ে যাও এবং বিশেষ করে ওই যে তোমার প্র্যাকটিক্যাল যেই বিষয়গুলোর মধ্যে রয়েছে সেই বিষয়গুলো থেকেই কিন্তু আমাদের অনেক সময় ভাইভাতে জিজ্ঞেস করে। তাই তুমি সেই রিলেটেড টপিকগুলো একটু পড়ে যাবা, তোমার অনেক বেশি এফোর্ট দিতে হবে না, কিন্তু একটু তুমি পড়ে যাও। এতে করে কিন্তু তোমার যদি ভাইভাতে ওই বিষয়গুলো সম্পর্কে জিজ্ঞেস করে তুমি যদি খুব সুন্দর উত্তর দিতে পারো, তোমার সেখানে নাম্বার কাটার কোনো সুযোগই নেই, তোমার কিন্তু 25-এ 25ই দিয়ে দিবে। ওখানে তোমার ভাইভাতে পাস এবং এখানে তোমার খাতায় 15, আর হচ্ছে তুমি যে এক্সপেরিমেন্ট যে করলা সেখানে 15 এবং তোমার খাতাতে আরও 5, সব মিলে 25 নাম্বার তুমি পেয়ে যাবা। তবে চেষ্টা করবা ভাইবাটা যেন ভালো হয়। ভাইবার জন্য আমরা কী করতে পারি? এক নাম্বার, এই যে সকল প্রত্যেক চ্যাপ্টার শেষে যেই তোমার এক্সপেরিমেন্টগুলো রয়েছে সেই এক্সপেরিমেন্ট রিলেটেড যে টপিকগুলো সেগুলোর সূত্রগুলো, কিছু সংজ্ঞা একটু দেখে যাবা। পাশাপাশি ওভারঅল প্রত্যেক চ্যাপ্টার থেকে সংজ্ঞা বা ইম্পর্টেন্ট যে ফর্মুলাগুলো রয়েছে সেগুলো দেখে যাবা, সেখান থেকে কিন্তু জিজ্ঞেস করবে। সো তুমি এখানে খুব সুন্দর মতো 25 নাম্বার নিয়ে আসতে পারো। এতে করে তোমার A+ পাওয়ার সম্ভাবনা কিন্তু আরও একটু বেড়ে যাবে। সো এই কাজটা অবশ্যই সবাই করবে। এবং এরপরেই কিন্তু আমাদের admission test. So admission test নিয়েও তোমরা অনেকে অনেক সময় অনেক ধরনের প্রশ্ন আমাকে জিজ্ঞেস করো, আমি দেখেছি। সো সেইখান থেকে একটা প্রশ্নের উত্তর তোমাদেরকে আজকে দিব। তোমরা অ্যাডমিশনে বলো যে ভাই অ্যাডমিশনে কি হচ্ছে, মূল বই পড়বো নাকি খালি কোশ্চেন ব্যাংক সলভ করবো? আসলে যেটা করতে হয় এই দুইটারই কিন্তু একটা কম্বিনেশন লাগে। এখন তুমি আবার বলবো যে ভাই আমি যদি মূল বই পড়তে যাই তখন তো আমার কোশ্চেন ব্যাংক সলভিংয়ে আমি অনেক বেশি সময় দিতে পারি না, আবার যদি কোশ্চেন ব্যাংক সলভ করতে যাই মূল বইটা না পড়লেও হয় না, কি করা যায়? সো এরই একটা কম্বো কিন্তু রয়েছে আমাদের Target DU 5.0-তে কনসেপ্ট বুক। আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটি সাবজেক্টের জন্য কিন্তু চারটি কনসেপ্ট বুক রয়েছে, যেখানে তোমাদের মূল বই থেকে যে জিনিসগুলো পড়তে হবে, মূল বই অনেক কিছু লেখা, তার মধ্যে কোন জিনিসগুলো তোমার দরকার সেটা কিন্তু আছে আমাদের কনসেপ্ট বুকে। তো তুমি যদি কনসেপ্ট বুকটা খুব সুন্দর করে একটা চ্যাপ্টার যখন শুরু করবা, শুরুতে সেটা পড়ে প্রশ্ন ব্যাংক সলভিংয়ে যাও, তুমি দেখবা যে মূল বইয়ের যেই গুরুত্বপূর্ণ টপিকগুলো তোমার রিভিউ করা দরকার সেটা রিভিউ হয়ে যাচ্ছে, পাশাপাশি তুমি প্রশ্ন ব্যাংকে পর্যাপ্ত সময় দিতে পারছো। আমাদের Target DU 5.0-তে দেশ সেরা টিচার প্যানেলের সাথে কিন্তু এই যে বললাম কনসেপ্ট বুক, এছাড়াও রিটেন বুক। তোমরা ঢাকা ভার্সিটিতে রিটেন নিয়ে সবচেয়ে বেশি টেনশনে থাকো যে ভাই এমসিকিউ তো সলভ করছি, রিটেন নিয়ে যদি কিছু একটা থাকতো, সো রিটেন বুক রয়েছে। এছাড়াও তুমি যেন অফলাইনের যে হচ্ছে এক্সাম দেওয়ার ফিলিংসটা সেটাও যেন পাও, তার জন্য কিন্তু রয়েছে আমাদের হচ্ছে যে OMR বুক, অর্থাৎ মডেল টেস্ট যেই প্রশ্নগুলো তোমার থাকবে সেখান থেকে তুমি কিন্তু OMR বুকে একদম অফলাইনের স্টাইলে কিন্তু এক্সামগুলো দিতে পারবে। এছাড়াও আমরা কিন্তু খুবই প্রিসাইজলি ক্লাসগুলো তোমাদেরকে রেডি করে দিব আমাদের Target DU 5.0-তে। এতে করে তোমার অনেক বেশি চাপ পড়বে না এবং যা যা প্রয়োজন সব কিছুই তুমি পাবে। সো সবার সাথে দেখা হবে আমাদের Target DU 5.0-তে।